আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সবাই কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মধ্যে। আজ আমি গরমের মধ্যে যেন মুখে স্বাদ লাগে এমন একটি রেসিপি করে দেখাচ্ছি তোমাদেরকে। পরিমাণ মতন ডাল আমি ধুয়ে নিয়েছি, এর মধ্যে এতে আমি দিয়ে নিচ্ছি বড় সাইজের একটি আলু কেটে আমি ধুয়ে রেখেছিলাম সেটি, আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো, একটু বড় করেই কেটে নিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো টেস্ট অনুযায়ী দিয়ে নেবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। গুঁড়ো মশলা আর আমি কিছুই এখানে ব্যবহার করব না। দেখতেই পাচ্ছ তেলটা আমি কিভাবে মেপে নিয়েছি। এই তেলগুলো দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নিব। হাতের সাহায্যে এমনভাবে মাখতে হবে যেন ডাল, আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত মশলাগুলোর সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে যায়। তাতে করে কিন্তু আমাদের রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি হাত ধুয়ে মাখো মাখো একটু পানি এখানে ব্যবহার করব। পানিটা আমি বেশি ব্যবহার করব না, কারণ আমি ডালগুলোকে একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করব। খুবই স্বাদ এবং মুখে রুচি আসার মতো একটি রেসিপি। মূল উপকরণ কিন্তু এখনও বাকি রয়ে গেছে। দশ মিনিট আমি চুলায় রান্না করার পরে ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পানি কিন্তু বেশি একটা কমেনি। এবার এতে আমি দিয়ে দিব একটি আম আমি কেটে রেখেছিলাম সেটি। আমটাকে আমি মাঝামাঝি সময় ব্যবহার করলাম যাতে করে টকটা ডালে বেশি একটা প্রবেশ না করে। যার যতটুকু টক প্রয়োজন হবে তারা আমটাকে মেখে খেয়ে নেবে। এবার আমগুলোকে দিয়ে আবারও ঢাকনার সাহায্যে আমি দশ মিনিট রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পানিটা ঠিকঠাক আছে, অর্থাৎ যারা আরেকটু পানি পরিমাণটা বাড়িয়ে দিতে চাও তারা একটু বাড়িয়ে দিতে পারো। আমার কিন্তু একেবারেই পারফেক্ট সব কিছু। এবার এতে শুধু বাকি আছে ধনে পাতা কুচি। খুবই সামান্য উপকরণে এত মজাদার একটি রেসিপি তোমরা অনায়াসেই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারো। গরমের মধ্যে অনেক সময় আমাদের খাবার খেতে ভালো লাগে না, সে সময়টা কিন্তু এ ধরনের একটি ডালের চচ্চড়ি তোমার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে বহুগুণ। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব দু মিনিটের মতো, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো, আমাদের জন্য দোয়া করো। দেখো ডালগুলো কত সুন্দর আস্তে আস্তে আছে এবং এর স্বাদ কিন্তু ছিল দুর্দান্ত। আমি খেয়েই তোমাদেরকে রিভিউটা দিয়ে দিলাম। সমস্ত রান্না আমার কমপ্লিট। যেমন ছিল এর কালার তেমন ছিল এর স্বাদ। আল্লাহ হাফেজ।